আজকের ওয়েদারটা তোমাদেরকে দেখাই। আজকের ওয়েদারটা দেখো কতটা সুন্দর, সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে আর আকাশ পুরো ঘন কালো মেঘে ভরে আছে, আর এখনও বৃষ্টি মনে হয় হবে। আর এই ওয়েদারটা উপভোগ করতে আমি একটু ঘর থেকে বাইরে বেরিয়ে এসেছি আর তোমাদেরকে দেখাবো। তারা এই দেখো একদম ঘন কালো মেঘ হয়ে আছে। কিছুক্ষণ আগে ঝমঝম করে বৃষ্টি হলো, ঝড় হলো, আর এখন একটু বৃষ্টিটা কমে গেছে, থেমে গেছে আর কি। এক্ষুনি বৃষ্টি হবে। আর আমি একটু বাইরে এসেছি আমি একটু বাইরে এসেছি ঝড় হয়েছিল কিছুক্ষণ আগে, আর গাছ থেকে মনে হয় আম পড়েছে। আম পড়ার শব্দ পেয়ে ভাবলাম বৃষ্টিটা একটু কমে যাক, তারপর আমি বাইরে যাবো, গিয়ে আম কুড়াবো। আর এখন এই দেখো ঝমঝম করে আবার বৃষ্টি চলে আসছে। তো এই দেখো এদিকে বৃষ্টি পড়ছে, আর এই দেখো এই একটা আম। এ বাবা, এটা তো পুরো পাখিতেই খেয়ে নিয়েছে, এটা ফেলে দিলাম। এই দেখো এই একটা আম। তো যেই না বাইরে গেছি ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, তো আমি দুটো আম পেয়েছি, দুটো আম গুড়িয়ে নিয়ে চলে এসেছি ঘরে। কিছুক্ষণের জন্য বৃষ্টিটা থেমে গেছিলো, ভাবলাম হয়তো আর বৃষ্টি হবে না, তার জন্য বাইরে গেছি আর ঝমঝম করে বৃষ্টি এসছে। তো গরমের দিনে বৃষ্টিটা তো খুবই ভালো লাগে। এ বাবা, যা কারেন্ট চলে গেছে। তো ওদিকে বাইরে বৃষ্টি হচ্ছে আর মামা এদিকে রান্না করছে। কি রান্না করছো মা? হাঁসের মাংস? হ্যাঁ, তো মামামের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ও বসে আছে, খেলছে, রান্নাবাটি খেলছে। দেখো কত খেলনা নিয়ে বসেছে। আজকে হাঁসের মাংস রান্না করছে মামা। আমাকে একটু দাও তো।
এখন হয়নি,
করো তাড়াতাড়ি করো,
হচ্ছে তো।
তাড়াতাড়ি করো।
এই যে এটা এটা গ্যাস জ্বালিয়ে দেবো।
আচ্ছা দাও, গ্যাস গ্যাস তো এই তো। তুমি কিসে রান্না করছো?
না, এটা না, এটা এটা নন্দিনী।
হুম, নন্দীপু?
হ্যাঁ,
নন্দীপুটা আবার কি? এরকম বৃষ্টি হচ্ছে দেখ মাম্মা,
আমি দেখেছি।
দেখেছো?
তুমি দুপুরে ভাত খেয়েছো? কি দিয়ে কি দিয়ে ভাত খেয়েছো বলো?
দাদা ভাত খেয়েছি।
ডাল আর কি?
ডালা ডালা আলু।
ডাল আর আলু। যখন বাইরে বেরিয়েছিলাম তখন একটু একটু বৃষ্টি হচ্ছিলো, তাই ঘরের মধ্যে ঢুকে গেছিলাম। তারপরে তো খুব জোরে বৃষ্টি এসেছিলো, প্রায় দু আড়াই ঘন্টা বৃষ্টির পর এখন বৃষ্টি থেমে গেছে। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে আমাদের এখানে রাস্তায় আমাদের কলে পুরো জল জমে গেছে। চলো তোমাদেরকে একবার দেখাই কেমন জল জমেছে।
এই তো এদিকে জল হয়েছে।
না ওকে না সেজে গুজে আসছে, দেখতে পাচ্ছ না আমাদের জল জমেছে তাই।
আয় তোর ছবি উঠছে। এ আয় না, তুই লিপস্টিক পরেছি তো দেখাবে, আয়।
তুই বর্ষায় কেন সেজেছিস দেখো ওইদিকে।
দেখো স্যার কত সুন্দর সেজে আসছে, আমরা হট প্যান্ট পরেছি।
গরম ছিল, অতিরিক্ত গরম, আর এখন বৃষ্টি দিচ্ছে, এতটাই বৃষ্টি হচ্ছে যে রাস্তাঘাটে কলে চারিদিকে জল জমে যাচ্ছে। দেখো কতটা জল, দেখো বাড়ির সামনেই দীঘা হয়ে গেছে একদম। এখনও আকাশ কালো হয়ে আছে, এখনও মানে বৃষ্টি হবে, এখনও আকাশ ডাকছে, এখনও মানে অনেক বৃষ্টি মনে হয় হবে, আকাশ একদম কালো হয়ে আছে ঘন।
তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে আর অনেকক্ষণ আমাদের এখানে কারেন্ট ছিল না, কারেন্টটা কিছুক্ষণের জন্য এলো, আবার মনে হয় চলে যাবে, কারণ বারবার কারেন্ট যাচ্ছে আর আসছে। তো বাইরে ততক্ষণ বৃষ্টি হচ্ছে, হতে থাকুক, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও। তো আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।